সংবহনতন্ত্র ও চলন গমন সংক্রান্ত তথ্যাবলী। অস্থি সন্ধিগুলি যুক্ত থাকে লিগামেন্টের সাহায্যে। পেশি অস্থির সঙ্গে যুক্ত থাকে কন্ডরা বা টেনডনের দ্বারা। হাইপোন্যাস্টি দেখা যায় ফার্ন, কচু পাতা প্রভৃতিতে, গোটানো অবস্থা থেকে খুলে যায়। এপিন্যাস্টি দেখা যায় ফার্ন, কচু পাতা প্রভৃতিতে, অপরিণত অবস্থায় গোটানো থাকে। প্রকরণ চলন দেখা যায় বনচাঁড়ালে। ফটোন্যাস্টি দেখা যায় পদ্মফুলে, দিনের আলোর তীব্রতা বাড়লে ফোটে। থার্মোন্যাস্টি দেখা যায় টিউলিপ ফুলে, অধিক তাপে ফুল ফোটে। স্পঞ্জ প্রাণী হলেও গমনে অক্ষম। নিকটিন্যাস্টি দেখা যায় মটর জাতীয় গাছের পাতায়, রোদের তীব্রতা বাড়লে খুলে যায়। সিসমোন্যাস্টি দেখা যায় লজ্জাবতীর পাতায়, স্পর্শ বা আঘাতের তীব্রতায় মুদে যায়। নুটেশন দেখা যায় বল্লী জাতীয় উদ্ভিদে শিম, অপরাজিতা। গমনে সক্ষম উদ্ভিদ ক্লামাইডোমোনাস। বাইসেপস হলো ফ্লেক্সর পেশি, ঐচ্ছিক পেশি। ট্রাইসেপস হলো এক্সটেনসর পেশি, অর্থাৎ ঐচ্ছিক পেশি।